আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে যেটা আর্ট করছি এটা খুব সহজ একটা আর্ট, সেটা হলো কলস। হঠাৎ করে আমার মনে হলো যে এখন যে গরম পড়েছে, এই গরমের জন্য একটা কলস খুব দরকার। এই কলস একসময় গ্রাম বাংলা বা শহরে বেশ প্রচলন ছিল। হ্যাঁ, এই কলস এখন বিলুপ্তর পথে। মনে হলো যে এই কলসটা কিভাবে সহজ করে প্রেজেন্টেশন করা যায়। দেখেন, আমি খুব সহজভাবে একটা কলস আর্ট করে ফেললাম। প্রথমে আমি একটা গোল, খুব গোল না, এটা একটু রাউন্ড শেপের হবে, হুম, একটু চ্যাপটা সাইজের গোল। এটা আপনি চুড়ি দিয়েও আঁকতে পারেন, কাটা কম্পাস, হাত দিয়েও গোল করা যায় ছোট করে। আমি এটা হাত দিয়ে করে নিয়েছি। তো এটা আমি উপরে যে কলসটা প্রথম মুখটা থাকে সেটা আমি একটু মোটা করে গাঢ় করে আর কি আঁকছি। এখন আমি এটা একটু টান দিব মুখ থেকে। এই যে এইটা অনেকেই যে এটা টান দিতে বাঁকা করে ফেলে, যে যখন কলস আঁকতে যাই অনেকে বলে যে এইটা দুটা আমরা কিভাবে, এই কমর কলসের দুটো যে কিভাবে সমান করে গোল করে রাউন্ড করে নেওয়া যায়। এটা হলো আপনি যখন কলসটা আঁকবেন তখন এই যে উপর থেকে আপনি এটা আস্তে আস্তে করে, হ্যাঁ আস্তে আস্তে করে আপনি হালকা হাতে, হাতটা অবশ্যই হালকা হতে হবে, হালকা হাতে টেনে নিয়ে যাবেন। আমি এটা সমস্তটাই হাত দিয়ে করছি, জাস্ট মানে বললামই আগে যে খুব সহজভাবে উপস্থাপন করব। যদিও আমার একটা একটু ওই সাইডে চলে গিয়েছে, হাত দিয়ে করেছি এই জন্য গোলটা সমান করে হয় নাই কিন্তু আমার, হ্যাঁ গোলটা কিন্তু আপনার চুড়ি দিয়ে সমান করুন, জাস্ট দেখানোর জন্য। এটা যখন চুড়ি দিয়ে করবেন, আমি কিন্তু গোলটা ইচ্ছে করে মানে হাত দিয়ে করেছি তো একটু খামখেয়ালি পান্না করলাম। তো এইটা আপনারা যখন করবেন, স্কুল কলেজে বাচ্চারা যখন আঁকবে তখন অবশ্যই এটা খুব সাবধানে হাত দিয়ে যেন দুটা জিনিসই গোল হয়, হ্যাঁ তো কলসের দুই সাইডই যেন গোল হয়। তখন দেখেন আমি এখান দিয়ে আরেকটা আর কি কলস আঁকবো, জোড়া কলস দিয়ে। তো দেখেন আমি এখান থেকে এই কলসটাও, এটা কিন্তু আরেকটা কলস, এটা সঙ্গেই হবে। হ্যাঁ, এটা যখন আপনি চুড়ি দিয়ে আঁকলে বেশি সোজা হয়, চুড়ির মতো গোল দিয়ে উপর দিয়ে টেনে মুখটা বসিয়ে দিলেন, সেটা ইনশাল্লাহ আমি আরেকদিন দেখাবো। ওটা আরও বেশি সোজা হয় আর গোল হয়, খুব সুন্দর হয়। আমার হঠাৎ করে এখন মনে হলো যে আমি এটা আঁকবো এখন, তো এই জন্য খামখেয়ালি আঁকা। তো এটা একটু বাঁকা হয়ে গেছে, আমার এই সাইডের আঁকাটা একটু বাঁকা হয়ে গিয়েছে, নিচেরটাও ভালো করে হয়নি, জাস্ট তবুও দেখাইলাম। এই যে এটা আবার এইটা একটু ঠিক হয়েছে। এই যে দুটো কলস আমি একসঙ্গে আঁকলাম।
এই যে বাচ্চাদের জন্য, এটা হলো বাচ্চাদের আর্ট করা আর কি। এখন এটা আমি একটু গাঢ় করে ই করব। এখন একটু বারো গাঢ় করব, গাঢ় করে মানে কড়া করে একটু পেন্সিল দিয়ে, জাস্ট এখানে আমি কোনো কালার টালার কিছু ইউজ করছি না, পেন্সিল দিয়ে এটিকে গাঢ় করে এঁকে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।